Yellow colour, blue colour, red, black, white. X twelve আপনার এটা কিন্তু আপনার একটা five point five inch screen দিয়ে আছে।
হুম
এটা কিন্তু আপনার বাচ্চা প্লাস দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। লুকটা কিন্তু একটু গ্লেসি লুক, মানে একটু প্রিমিয়াম লুক, যেখানে একটা প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে।
আচ্ছা হুম
এটাও কিন্তু আপনার ভিডিও অডিও সব দশ হাজার প্লাস গেম দিয়ে আছে, ছ হাজার প্লাস গেম দিয়ে আছে।
আচ্ছা
এম থ্রি যে মোস্তফা তোস্তফা গেম খেলতে চায়, এম এইট টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, প্লাস রিচার্জেবল, এখানে কিন্তু আপনি চার্জ দিবেন খেলবেন।
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা, মোবাইলের ব্যাটারি আছে।
মোবাইলের ব্যাটারি, টিভি আউটপুট সহ টিভি টিভিতে লাগিয়ে খেলতে পারবে, হাতে লাগাও খেলতে পারবে।
আচ্ছা, এটা তো টিভিতে লাগিয়ে,
মোবাইলের মতো ডিসপ্লে আপনার এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ একটু আইপিএস ডিসপ্লে, এটাও টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, টাইপ সি চার্জিং সহ।
ও দামি ডিসপ্লে না
বাচ্চা বাসা দুইটা তো মারামারি লাগে, দেখা যায় একটা নিয়ে দুজন কারাকারি লাগে, তো আপনি এটা নিতে পারেন, দেখা যায় আপনি দুই বাচ্চা মিলিয়ে খেলতে পারতেছেন।
লাগে, খেলতে
মোবাইল থেকে দূরে ছাপানোর জন্য এইগুলো দিতে পারেন, খালি নেট ছাড়া সব করতে পারবে, গেম টেম খেলতে পারবে, মুভি দেখতে পারবে।
গেম গেম টেম খেলতে পারবে।
এখন আপনার বাচ্চা দেখা যাচ্ছে কার্টুন দেখে, কার্টুন দেখে ভাত খায়।
পরীক্ষা শেষ হওয়ার পরে যেটা করেন যে বাসায় বসে থাকেন, তো বাসায় বসে থেকে কিন্তু চাইলে একটু গেম খেলে সময়টা আপনারা কাটাতে পারেন। তো সবকিছু নিয়ে কিন্তু বিস্তারিত আমরা জানবো তোফায়েল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সবসময় সময় উপযোগী প্রোডাক্ট কিন্তু আপনি নিয়ে আসেন, তো আজকেও দেখতেছি একদম নতুন নতুন কিছু গেমের কালেকশন আপনি নিয়ে আসছেন।
জি, হিউজ পরিমাণ কালেকশন ভাই, আজকে প্লে স্টেশন থেকে শুরু করে এই গরিবের প্লে স্টেশনের মতো জয়স্টিক থেকে শুরু করে আপনার সাব গেম, মানে আমাদের আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে একবারে লিটল।
ওয়াও, খুবই প্রিমিয়াম তো।
অনেকে বাচ্চারা আছে যে টিফিন টাকা, টিফিনের যে সেভিং এর যে টাকাটা দিয়ে ওই টাকা দিয়ে গেম খেলতে পারবে।
টাকা জমিয়ে কিন্তু আমার সামনেও একদিন একদিন নিয়ে গিয়েছিল টিফিনের টাকা জমিয়ে
মার্কেটে বারোশো পনেরোশো টাকা সেল করে আজকে মাত্র স্টার্টিং শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে গেম শুরু।
আটশো পঞ্চাশ টাকা থেকে।
আটশো পঞ্চাশ টাকা টিভিতে খেলা যায়। ছোট থেকে শুরু করতে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ, একটু দেখান কালার গুলো একটু দেখান, yellow colour, blue colour, red, black, white, পাঁচটা কালার রয়েছে।
আচ্ছা
দেখা যায় এই গেমগুলো কি আপনার যে ফোর হান্ড্রেড ইন ওয়ান, আপনার চারশো গেমের মতো আছে এখানে।
আচ্ছা,
এই দেখেন মারিও টারিও থেকে শুরু করে এই ফোর হান্ড্রেড, এই দেখা যাচ্ছে এই ফোর হান্ড্রেড ইন ওয়ান।
এই গেমগুলো আমি খেলছি ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই গেম তো সবচেয়ে পপুলার একটা গেম, এটা কে না দেখেছে।
আমি যদি একটু অন করে, হ্যাঁ এই মারিও গেমগুলো আপনি দেখেন, এই ক্লিক দিয়ে দেখেন, এই যে দেখেন, এই দেখেন এই পপুলার গেম এগুলা, এই পপুলার গেম, এই গেমগুলো কিন্তু আপনি চাইলে টিভিতে লাগিয়েও খেলতে পারবেন, মানে টিভি আউটপুট সহ, আপনি টিভি আউটপুট সহ হ্যাঁ টিভি টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, প্লাস রিচার্জেবল, এখানে কিন্তু আপনি চার্জ দিবেন খেলবেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি টিভিতে? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মোবাইলের ব্যাটারি আছে।
মোবাইলের ব্যাটারি, মোবাইল এগুলো ভাই মার্কেটে বারোশো থেকে পনেরোশো টাকা, তেরোশো টাকা সেল করে ফেললে, এই যে বললাম না আমাদের আগের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এই ভিডিওতে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা নতুন বছর উপলক্ষে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, আটশো পঞ্চাশ টাকা।
যে কোনো কালার নিতে পারবে এখান থেকে, আপনার ব্লু থেকে রেড থেকে শুরু করে যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা ওকে, নেক্সট কোনটা আছে?
দেন এরপর এরপরে আসতেছে যে আপনার হলো একটু বড়ের ভিতরে চাই, একটু যে এম এক্স টুয়েলভ, এটা হলো এক্স টুয়েলভ আপনার, এটা কিন্তু আপনার একটা five point five inch screen দিয়ে আছে।
আচ্ছা ওকে, আচ্ছা হুম
এটা কিন্তু আপনার বাচ্চা প্লাস দশ হাজার প্লাস গেম দিয়ে আছে, মানে এটা তো আপনার দশ হাজার প্লাস গেম চাইলে এখন দেখা যাচ্ছে এটা অনেক দেখা যায়, এটা আপনি মুভি, গান গান মিউজিক সব দেখতে পারবেন।
হুম, এই যে মুভি, তারপরে মিউজিক দেখা যায়।
I mean এটা মোবাইল ছাড়া, মোবাইলের দেখেন নেট ছাড়া সবই করতে পারবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখন আপনার এখন দেখা যাচ্ছে কি বাচ্চারা এখন মোবাইল দিতে পারতেছেন না, বা অনেক নেট নেট চলে আসে, অনেক ওয়েবসাইটে চলে যায়, আজে বাজে সাইটে চলে যায় বা খারাপ হয়ে যাচ্ছে, যে মোবাইল থেকে দূরে ছাপানোর জন্য এইগুলো দিতে পারেন, খালি নেট ছাড়া সব করতে পারবে, গেম টেম খেলতে পারবে, মুভি দেখতে পারবে।
হুম হুম, গেম গেম টেম গেম খেলতে পারবে,
এখন আপনার বাচ্চা দেখা যাচ্ছে কার্টুন দেখে, কার্টুন দেখে ভাত খায় বা কার্টুন দেখে গান বা শিক্ষণীয় ভিডিও ঢুকিয়ে দেন না, এটার ভিতরে আপনার গেম থেকে শুরু করে মোবাইলের মতো সব ভিডিও, মুভি, আপনার গজল টজল সবই শুনতে পাবেন।
কার্টুন দেখতেও পারবে এটা দিয়ে। হুম
এটা কিন্তু অডিও গানও শুনতে পারবেন। আর এটা কিন্তু টাইপ সি চার্জার সহ, টাইপ সি চার্জার, চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাইপ সি না?
এটাও কিন্তু টিভি আউটপুট সহ, টিভি টিভিতেও লাগিয়ে খেলতে পারবে, হাতে লাগাও খেলতে পারবে।
আচ্ছা, এটা তো টিভিতে লাগিয়ে।
এটা এটা এক চার্জে আপনার গেম প্রায় আপনার দেড় থেকে দুই ঘন্টা খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হ্যাঁ, এটা হলো এই বক্সটা, এটা হলো এক চার্জে আপনার দুই দেড় থেকে দুই ঘন্টা খেলতে পারবে।
এটা কি এই বক্সটা? আচ্ছা ওকে। হুম
এটা প্রাইস আমাদের আগে প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
নতুন বছর নতুন বছর উপলক্ষে প্রাইস দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো নব্বই টাকা এই গেমটা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো নব্বই। ওকে, পঁয়ত্রিশশো নব্বই টাকা এটা পাবেন।
হ্যাঁ, আর কেউ যদি একটু প্রিমিয়াম লুক চায় যে ভাই এটা হলো একটু প্রিমিয়াম লুক, মানে ব্যাটম্যান টাইপের, দেখেন যদি একটু পিছে ঘুরাই সিং মনে হচ্ছে না যে একটু ব্যাটম্যান টাইপের একটু লুক, এই যে ব্যাটম্যান একটু প্লে স্টেশনের মতো আপনার, এটাও কিন্তু একটু লুক, হ্যাঁ এটাও মাঝখানে ডিসপ্লে, এটাও কিন্তু টাইপ সি চার্জার সহ টিভি আউটপুট সহ।
ওকে, নেক্সট। হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে প্লে স্টেশনের মতো আর কি এটা অনেকটা। জয়স্টিক দুই সাইডে আছে, আবার মাঝখানে ডিসপ্লে।
একটু লুকটা যারা একটু প্রিমিয়াম লুক কোয়ালিটি চাচ্ছেন, লুকটা কিন্তু একটু গ্লেসি লুক, মানে একটু প্রিমিয়াম লুক, যেখানে একটা প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে।
হুম আচ্ছা, হুম
এটাও কিন্তু আপনি ভিডিও অডিও সব দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। এটা তো আপনি কিন্তু ভিডিও মানে আপনার ইমো দেখতে পাবেন, গানটা এখানে সবই শুনতে পাবেন, এখানে ভিডিও গানটা সবই দেখতে পারবেন।
ওকে,
এটা আমাদের আগে প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা নতুন বছর উপলক্ষে মাত্র রাখতেছি পাঁচ চার হাজার পাঁচশো নব্বই টাকা, চার হাজার পাঁচশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশো নব্বই টাকা।
এছাড়া যদি এটা হলো এই বক্সটা এক্স নাইন, এটা কিন্তু প্রচুর ফাংশন দিয়ে আছে আপনার টাইপ সি থেকে শুরু করে।
ওকে, এই যে বক্সটা না? আচ্ছা,
আর কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি চায় যে ডিসপ্লে একটু আইপিএক্স ডিসপ্লে, যেটা
প্রিমিয়াম। ও আচ্ছা, এটা দেখতে মানে নর্মাল হলে ওটা কিন্তু
মানে এটা কিন্তু যারা মোবাইলের মতো ডিসপ্লে, কিন্তু আপনি কিন্তু বুঝার কোনো ওয়ে নাই, মোবাইলের মতো ডিসপ্লে আপনার এখানে দেখা যাচ্ছে।
ও দামি ডিসপ্লে না?
হ্যাঁ, একটু আইপিএস ডিসপ্লে, এটাও টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, টাইপ সি চার্জিং সহ। দেখেন এখন কিন্তু টাইপ সি চার্জার সহ।
হুম
আর এটা কি মজার ব্যাপার জানেন কি, এটা কিন্তু একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট একটা ব্যাটারি দিয়ে আছে, অনেক মোটা, চার্জিং ব্যাকআপটা অনেক ভালো থাকবে।
ও আচ্ছা, একদম ইয়া করা তো।
হ্যাঁ, এটা চার্জিং ব্যাকআপটা প্রায় দুই ঘন্টা প্লাস থাকবে চার্জটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার পঁয়ত্রিশশো নব্বই টাকা, আপনি এই উপলক্ষে রাখতেছি, নতুন বছর উপলক্ষে মাত্র রাখতেছি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকা।
হুম পঁচিশশো নব্বই টাকা।
এটা জিবি থ্রি হান্ড্রেড, আপনি যদি একটু বক্সে দেখা দেন, এটা six hundred six thousand plus game দিয়ে আছে, ছ হাজার প্লাস গেম দিয়ে আছে।
আচ্ছা, হুম
এই অফারটা থাকতেছে অনলি নতুন বছরের জানুয়ারি মাস উপলক্ষে।
জানুয়ারি মাসে উপলক্ষে।
হ্যাঁ, জানুয়ারির পর কিন্তু এই প্রাইসটা বেড়ে যাবে আমাদের, তখন কিন্তু পঁয়ত্রিশশো নব্বই টাকাতেই চলে আসবে এই প্রোডাক্টটা।
আচ্ছা ওকে, অনেক চমৎকার।
লুকটা অনেক লুকটা অনেক সুন্দর না?
আর এটার ডিসপ্লেটা হচ্ছে সবগুলোর চাইতে কিন্তু ভালো ডিসপ্লে।
এবার আপনার পোকেমন থেকে শুরু করে সবগুলো থেকে এটা আইপিএস ডিসপ্লে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর কেউ যদি একটু গরিবের গেম চাচ্ছে যে এই গেমগুলো আপনার এই যে এম থ্রি, যে মোস্তফা তোস্তফা গেম খেলতে চায়, হ্যাঁ এই এম থ্রি সবচেয়ে পপুলার গেম, এখানে বাজার বলার কিছুই নেই, মোস্তফা গেম থেকে শুরু করে সব।
এই যে মুস্তাফা গেম আছে তো
এটাও মোবাইলে লাগায় খেলতে পারবেন, টিভিতে লাগায় সরি টিভিতে লাগায় খেলতে পারবেন, চার্জিং সহ দুই ঘন্টা প্লাস গেম খেলতে পারবেন।
টিভিতে। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার চব্বিশশো টাকা, আপনার নতুন বছর উপলক্ষে প্রাইস রাখতেছে মাত্র উনিশশো নব্বই টাকা।
হুম উনিশশো নব্বই টাকা এটা এম থ্রি।
উনিশশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এম থ্রি গেম।
ওকে, এটা কিন্তু একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এখন বলতেছে ভাই আমি তো এখানে সবগুলোই হ্যান্ড হাতে খেলার জন্য প্লাস টিভিতে খেলার জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
অনেক আছে যে গরিবের প্লে স্টেশন চায়, মানে আপনার দেখেন এইগুলো জয়স্টিকটা দেখছেন কেমন, একবার মাচো কোয়ালিটি, মানে একবারে সনি প্লে স্টেশনের মতো, একটু প্রিমিয়াম কোয়ালিটির মতো।
এটা একটু প্রিমিয়াম বেশি কিন্তু
আমাদের কিন্তু আগের কোয়ালিটি ছিল এম এইট, এই যে এটা ছিল এম এইটটা, এম এইট এটা ছিল, এম এইট এটা ছিল, এখন এটা কিন্তু নতুন আসছে এম পনেরো, M fifteen, M fifteen.
এইটা না? আচ্ছা, M fifteen, okay, এটা
এটা প্রাইস যে বক্স হলো, এটা নতুন আজকে লঞ্চ হয়েছে।
আচ্ছা,
এটা আমাদের আগের প্রাইস ছিল হলো সাড়ে চার হাজার টাকা, মার্কেটে সাড়ে চার হাজার টাকা সেল করতেছে।
এরকম কি একটা মডার্ন থাকবে না?
হ্যাঁ, এরকম মাউন্ট আপনার এরকম একটা বক্স থাকবে, দুইটা জয়স্টিক দেওয়া থাকবে, দেখেন দুইটা জয়স্টিক দেওয়া থাকবে, আপনার প্রায় একুশ হাজারের মতো গেম দেওয়া আছে, মানে আমরা দশ হাজার প্লাস বলে অনেকে একুশ হাজার।
আচ্ছা, এটাই কি সেটা?
হ্যাঁ, এটা হলো এটা টিভিতে টিভিতে লাগিয়ে এইচডিএমআই পোর্টে লাগিয়ে দিবে, ওয়্যারলেস ভাবে খেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে যে গরিবের প্লে স্টেশন কেন বলি, অনেকে আছে পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা দিয়ে প্লে স্টেশন কেনার সাধ্য নেই, সাধ্য নেই।
হুম,
তো কি করে ওনারা এই গেমগুলো নিয়ে জাস্ট গরিবের গরিবের প্লে স্টেশন মনটাই করে। এটা কিন্তু প্রিমিয়াম লুক, দেখা যাচ্ছে আপনি আপনার ছেলে মেয়ে পুরো প্রিমিয়াম, অনেকেও দেখা যাচ্ছে ভাই, তবে আপনার প্লে স্টেশনের জয়স্টিক লাগবে না, আমি ছয় হাজার টাকা প্লে স্টেশন মানে জয়স্টিক কিনবো না, আমাকে একটা এইগুলো একটা জয়স্টিক আমাকে ম্যানেজ করে দেন, কাস্টমার এসে বলে।
মানে জয়স্টিকটা কিন্তু পুরো প্রিমিয়াম। হুম
এখন দেখা যাচ্ছে আপনার বাসায় বাচ্চা দুইটা আছে, এখন আপনি এইগুলো একটা নিলেন, বাচ্চা বাসায় দুইটা তো মারামারি লাগে, দেখা যাচ্ছে একটা নিয়ে দুজন কারাগারি লাগে, তো আপনি এটা নিতে পারেন, দেখা যাচ্ছে আপনি দুই বাচ্চা মিলিয়ে খেলতে পারতেছেন, দুই বাচ্চা মিলিয়ে খেলতে পারতেছেন, অথবা আপনারা চাইলে বাপ ছেলে বা বাপ মেয়ে দুজন মিলিয়ে খেলতে পারবেন।
হুম রাইট, খেলতে পারতেছে,
এইগুলো আহ এগুলো হলো আমাদের মার্কেটে চলতেছে হলো সাড়ে চার হাজার টাকা, যেটা আমাদের এই নতুন বছর উপলক্ষে প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা, মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকার বিনিময়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
রাইট রাইট, ওকে, পঁয়ত্রিশশো নব্বই টাকা। আচ্ছা, এই হচ্ছে বক্সটা, এটা এরকম পেয়ে যাবেন।
এটা হলো বক্সা, আর একটা আমাদের আছে হলো এম এইট, হ্যাঁ এটা দুইটা থাকবে, এরকম জয়স্টিক দুইটা থাকবে, দুজনে খেলতে পারবে।
আচ্ছা, এগুলো কি দুইটা থাকবে না? আচ্ছা, এরকম জয়স্টিক দুইটা থাকবে।
এটা হলো গরিবের প্লে স্টেশনের মতো ওয়্যারলেস ভাবে, কোনো কেবল ছাড়া।
আচ্ছা, ওকে,
এই ছাড়া যদি কেউ খেলতে চায় যে এম এইট, মানে একটু আগের ভার্সনটা যদি কেউ নিতে চায় এম এইট, এটা হলো আপনার বক্স হলো এটা, এম এইট হলো আপনার নর্মাল স্পেশাল এডিশনটা, হ্যাঁ স্পেশাল এডিশনটা, স্পেশাল এডিশনটা স্পেশাল এডিশনটা আমাদের আগে প্রাইস ছিল হলো পঁয়ত্রিশশো টাকা, এখন যারা নিবে উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা।
এটা আগেরটা না? আচ্ছা, স্পেশাল এডিশন উনত্রিশশো নব্বই।
এটার ভিতরে কিন্তু একটা নর্মাল এডিশন আছে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি নর্মাল এডিশনটা।
ওকে,
নর্মাল এডিশনটা হলো হলো এইরকম বক্স হবে, এটা হলো চব্বিশশো নব্বই টাকা, এটা হলো উনত্রিশশো নব্বই।
আচ্ছা, এটা চব্বিশশো নব্বই আর এটা হচ্ছে উনত্রিশশো নব্বই।
এটা হলো নর্মাল এডিশনটা কি আপনার দশ হাজার মতো গেম দিয়ে আছে, এটা একুশ হাজার গেম দিয়ে আছে। এটা বত্রিশ ইঞ্চি পর্যন্ত টিভি সাপোর্টেড। আর যদি স্পেশালটা কেউ নেয়, স্পেশালটা হলো আপনার পঁচাত্তর ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত আপনার টিভিতে খেলতে পারবেন।
হুম, আচ্ছা,
কিন্তু রেগুলার প্রাইস এগুলো সাড়ে চার হাজার টাকা চলে আসবে, এগুলো নয়শো পঞ্চাশ টাকা চলে আসবে, এগুলো পঁয়ত্রিশশো নব্বই টাকা চলে আসবে। সবগুলোতে আমি ইনশাল্লাহ এক হাজার টাকা নয়শো টাকা আটশো টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, তো দর্শকরা কিভাবে নেবে একটু অপশনের ব্যবস্থা করেন।
জি, আমাদের শপটা হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, সালি ইলেকট্রনিক, যেটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, আর যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে। আপনার যে কোনো বাইতুল স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আর একটা আছে সত্য নিউ সুপার মার্কেট, যেটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে উত্তর সাইডে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আয়োজন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।